এ কি, সব মনমরা হয়ে বসে আছো কেন? আজকে দোল উৎসব, যাও সবাই গিয়ে দোল খেলো।
আমরা দোল খেলবো কিভাবে? আমাদের কাছে তো আবির, রং, পিচকিরি কিছুই নেই।
ও, সেই জন্যে মন খারাপ। চিন্তা কি, তোমাদের রায় দিদি আছে তো, সেই সব ব্যবস্থা করে দেবে।
কিন্তু রায় দিদি কোথায় শুনি?
ও, সে রায় দিদি যেখানেই থাকুক, আমি যেটা বলছি সেই কথাটা শোনো।
হুম, রায় দিদি ছাড়া আমরা কারোরই কথা শুনবো না।
ও, খুব দোষীপনা বেড়েছে তাই না? খালি রায় দিদি রায় দিদি করা হচ্ছে।
রায় দিদি আছেন না কেন? রায় দিদি কোথায়?
ওরে, তোদের রায় দিদির পায়ের তলায় সর্ষে, একটা কিছু মাথায় ঢুকলো তো ব্যাস ছুটলো তার পেছনে। ওই যে তোমাদের রং আবির পিচকিরি এইসবের জোগাড় করবার জন্য সে টাকা তুলতে গেছে। হুম, টাকা তুলে নিয়ে চলে আসবে।
কখন আসবে ও? রায় দিদি না এলে তো আমাদের দোলের আনন্দটাই মাটি।
বুঝেছি তো, আসবে। সে টাকা তুলে সব ব্যবস্থা করেই চলে আসবে, আর তারপরেই তো তার পায়ের ছন্দে তোমরা সবাই মেতে উঠবে। হ্যাঁ, ওরে এতদিনেও বুঝলি না তোদের রায় দিদি কোথায় যাবে রে? কোথায় যাবে সে? সেই তো আমাদের রায়, আবার সেই আমাদের কৃষ্ণ।
আমরা গিয়ে দেখে আসি রায় দিদি কোথায়।
আচ্ছা ঠিক আছে, যাও।
চল।
ও বাবা, ও সঙ্গে যাবে। এই দেখো, আরে আস্তে আস্তে ছুটিস না, পড়ে যাবি। দেখো দেখি। সত্যি রে রাই, তুই না থাকলে এই বাচ্চাগুলোর মুখে যে হাসি ফোটে না রে মা।
কোথায় তুই রূপা? আমি জানি না কখনো কোনোদিন তুই আমাদের কাছে ফিরে আসবি কিনা। কোথায় গেলে তোকে খুঁজে পাবো তাও জানি না, কিন্তু তোর মা তোকে এখনো খুঁজে বেড়াচ্ছে। কোথায় তুই?
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।